সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা শুনছেন শিশু অধিকার বিষয়ক আমাদের আলোচনাগুলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, যেটি আপনারা জানেন এবং আপনাদের মধ্যে অনেকেই এই বিষয়ে কথা বলেছেন, কথা বলেন। আমরাও সে বিষয়ে কথা বলছি। তবে আমাদের কথার মধ্যে আমরা কিছু নতুন যে কথাগুলো আপনাদেরকে বলার চেষ্টা করে থাকি সবসময়, সেটিকে আপনাকে উপস্থাপন করছি। যেমন এই যে কথাটি আমরা বলেছিলাম আমাদের এর আগের কন্টেন্টে, যে শিশুদের জন্মের আগেই পিতামাতাদেরকে যে প্রশিক্ষণের দরকার, যে সচেতনতার দরকার, যে বিষয়ে আমাদেরকে তাদের মানসিকতা গড়ে তোলার দরকার, সেটি কিন্তু আমরা করি না। যার ফলে আমাদের সমাজে যে পিতামাতা হওয়ার সময় বা হওয়ার পরে তারা যে দুর্ভোগের শিকার হন, নানা রকম প্রতারণার শিকার হন, ব্ল্যাকমেলিংয়ের শিকার হন, তারা মনে করেন সন্তান পৃথিবীতে নেওয়াই বোধহয় একটা দুরূহ কাজ। এবং ওই সন্তানটা প্রথম আসতে আসতেই সে কিন্তু নানা রকম সমস্যার সৃষ্টি হয় তার। এবং যে সন্তানগুলো এই মানে বিশেষ করে ডাক্তারদের কারসাজির কারণে যাদেরকে সিজার করে তাদেরকে পৃথিবীতে আনা হয়, তাদের শরীরেও কিন্তু অনেক অতিরিক্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়, যেটা তাদের শরীরে পরবর্তীতে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এবং যার ফলে অনেক বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে যে স্বাভাবিক আচরণ করে না এবং অনেক সময় প্রতিবন্ধী হয়ে যায় তারা। তো এটার জন্য তারা দায়ী যে মাকে তারা প্রতিবন্ধী করে ফেলছে, তার জীবনটাকে। সে ভারী কাজ করতে গেলে 10 বার চিন্তা ভাবনা করে, চলতে ফিরতে গেলে তাকে পারিবারিকভাবে হোক তাকে ভারী কাজ থেকে বিরত রাখার চেষ্টা করা হয়। এবং পরপর তিনবার সিজারের পরে কিন্তু আর একটা বাচ্চা নিতে পারে না তারা। তার মানে আগে আমাদের মা, চাচি, দাদিরা তারা কিন্তু 10টি সন্তান, 12টি, 15টি সন্তানের মা হতে পারতো। আর আমাদের স্ত্রীদেরকে আমরা এই ডাক্তারদের কারণে, আমাদের ভুল সিদ্ধান্তের কারণে, আমাদের অসচেতনতার কারণে আমরা একটা লিমিটেড করে ফেলি যে তাদেরকে আর তিনটি সন্তানের বেশি নিতে পারবে না। খোদা না করুক, দেখা যাচ্ছে, আমরা চাই না এটা, যে তিনটি সন্তান জন্ম দিতে গেল, দুটি সন্তানই তার মারা গেল অথবা তিনটি সন্তানই মারা গেল, তাহলে তার জীবনটা কি হলো? সে তো ভবিষ্যতে আর মা হতে পারবে না, বা মা হলেও তার জীবনের ঝুঁকি থেকে যাচ্ছে। এই যে সমস্যাটি সৃষ্টি করছে, এটা চরম মানবাধিকার লঙ্ঘন। এই মাতৃ অধিকার লঙ্ঘন, শিশু অধিকার লঙ্ঘনের কিন্তু এর দায়ে একটা শাস্তির ব্যবস্থা থাকা উচিত, একটা আইন পাশ করা উচিত এবং সেই আইনের যথাযথ প্রয়োগ থাকা উচিত। এবং যে ডাক্তারগুলো, যে সময় ক্লিনিকগুলো, যে হসপিটালগুলো এই ব্যবসা করছে, তাদেরকে চিহ্নিত করে তাদের একটা তালিকা প্রকাশ করা উচিত এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত আমরা মনে করি। দেখুন, আপনি, আমি, আমরা যে সন্তানের পিতা হয়েছি, আমরা কিন্তু কম বেশি এই ধরনের ভোগান্তির শিকার হয়েছি। খুব কম পরিবার পাবে যারা এই ধরনের ভোগান্তির শিকার হননি। কিন্তু কেন আমরা এই জিম্মি হব কেন? আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থায় এই জিনিসটা তৈরি হলো কেন? কবে থেকে তা শুরু হলো? কোন সরকারের আমলে এটা শুরু হয়েছে এবং পরবর্তী সরকাররা কেন এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করেননি? তাহলে তো সবাইকে দায়ী করতে হয়।
এককভাবে কাউকে দায়ী করা যাচ্ছে না যে অমুক সরকারের আমলে এটা হয়েছে, আমাদের আমলে হয়নি, কারণ এই দেশে কিন্তু একাধিকবার ক্ষমতায় আমরা বিভিন্ন সরকারকে দেখেছি। তা তাহলে এই জিনিসকে আমরা কেন প্রশ্রয় দিয়েছি, কেন এদেরকে আমরা সাপোর্ট দিয়েছি, কেন এটাকে আমরা মেনে নিয়েছি, কেন এর বিরুদ্ধে সোচ্চার হইনি? কোথায় আমাদের সচেতন নাগরিক সমাজ? এত টক শো আমরা শুনি টেলিভিশনে, এত নামি দামি ডক্টর ডিগ্রিধারী লোকরা আসেন, তারা তো আমাদের এই মৌলিক অধিকার বিষয়গুলো নিয়ে কথা বলেন না, এই নিয়ে সোচ্চার হন না তারা। তারা ম্যাক্সিমাম বিষয় আপনার রাজনীতি, ক্ষমতায় কিভাবে যাব, ক্ষমতা থেকে কিভাবে আর কাকে সরাবো, নিজে কিভাবে বসবো বা তাকে কার কি সমালোচনা করা যায়, এটা নিয়ে মানে সরগরম করে রাখেন সবসময়। কিন্তু আমাদের জনজীবন বিপন্ন হচ্ছে, আমাদের সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন বিপন্ন হচ্ছে এবং এর ফলে দেখা যাচ্ছে একটা পরিবার কিন্তু ঝুঁকির মুখে পড়ে যায়। একটা সন্তান জন্ম দিতে গিয়ে যদি সে যদি প্রচুর পরিমাণ টাকা তার যদি ক্ষতি হয়ে যায়, তার যদি ঋণগ্রস্ত হয়ে যায়, সে যদি শারীরিকভাবে বিকলাঙ্গ হয়ে যায়, তাহলে কি হলো? এটা আমাদের রাষ্ট্রের জন্য ক্ষতি না? এটি সমাজের জন্য ক্ষতি না? এটার প্রভাব কেন আমরা আমাদের রাষ্ট্রীয় জীবনে দুর্ভোগ পোহাবো? এক শ্রেণীর লোকদের ব্যবসা, মানে কি বলা যায়, এটা দুর্নীতির কারণে, প্রতারণার কারণে এটি ঘটছে আমাদের দীর্ঘদিন থেকে। আচ্ছা, আর এই যে মায়েদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি না কেন? কেন প্রশিক্ষণ দেই না আমরা? আমাদের দেশের পর্যাপ্ত পরিমাণ এনজিও আছে যারা বিদেশি ফান্ড নিয়ে আসছে এবং তারা এই ফান্ডগুলো লোক দেখানো দায় সারা কিছু কিছু প্রোগ্রাম করে, কিছু পোস্টারিং করে, সভা, সেমিনার, সিম্পোজিয়াম করে তারা এটা আত্মসাৎ করে ফেলে। অথচ এই ফান্ডগুলো আনা হয়েছে এই মাতৃ মঙ্গলের জন্য, শিশুদের স্বাস্থ্য সুরক্ষার জন্য, তাদেরকে সচেতন করার জন্য। কিন্তু সেই ক্ষেত্রে সেই খাতে তারা ব্যয় না করে তারা নিজেরা এটা কুক্ষিগত করছে। এবং কোনো কোনো এনজিওর বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে যারা আমাদের দেশের তথ্যগুলো তারা বিদেশে পাচার করে দেয়, বিদেশি যা দাতাদের কি বলা যায় এজেন্ট হিসাবে কাজ করছে আমাদের দেশে। একদম একেবারে নিরেট সত্য এটি। কারণ আমি নিজেও একটা এনজিও করেছিলাম, সেই এনজিওটি আমাকে বন্ধ করে দিতে হয়েছে শুধুমাত্র যখন জানলাম যে এখানে মাইক্রো ক্রেডিট করতে হবে এবং এখানে বিদেশি যারা ডোনার আছেন তাদের কথাই চলতে হবে। তখন আমি দেখলাম যে এখানে অনেকগুলো ব্যাপার এসে গেছে, এখানে আমার ব্যক্তিত্বের বিষয় আসছে, আমার জাতীয় নিরাপত্তার বিষয় আসছে এবং এখানে গরিবদেরকে নিষ্ঠুরভাবে শোষণ করার যে পদ্ধতিগুলো আছে মাইক্রো ক্রেডিটের নামে, সেই পদ্ধতিগুলোকে আমি অবলম্বন করতে পারি, যেটি আমার ধর্মের সাথে, আদর্শের সাথে, নৈতিকতার সাথে সাংঘর্ষিক। সেটা আমি করতে পারিনি বলে আমি মাত্র 1-2 বছর পরিচালনা করে যথাযথভাবে আমার পক্ষ থেকে যতখানি মানব সেবা করা সম্ভব সেটুকু করে আমি বন্ধ করে দিয়েছি। শুধুমাত্র ওই অনৈতিক কাজগুলোর সাথে আমি একাত্ম হতে পারবো না বলে আমি বিবেকের দায়বদ্ধতা থেকে, বিবেকের দংশন থেকে আমি নিজেকে রক্ষা করার জন্য আমি এই এনজিও কার্যক্রমের থেকে দূরে সরে আছি।
এনজিওতে ভালো কাজ আছে, কিন্তু সেই ভালো কাজ করতে গেলে তো আপনাকে ফান্ড দিবে না। এই ভালো কাজ করার আড়ালে যে ফান্ডগুলো আমরা দেখেছি এখন, ইদানিং আমরা দেখেছি আরো বেশি ভয়াবহ রূপ, যে আমাদেরকে যারা ফান্ড দিয়েছে, ফান্ডিং করেছে, তার পেছনে ছিল বড় বড় ধরনের ষড়যন্ত্র, আমাদের রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র, আমাদের জাতি নিয়ে ষড়যন্ত্র, এবং আমাদেরকে একটা কি বলা যায় গিনিপিগের মতো তারা ব্যবহার করেছে আমাদের পরে। অনেক কিছু অ্যাপ্লাই করে দেখেছে যে এখানে এটা চলে কি চলে না। সেটা হতে পারে নৈতিকতা, সেটা স্বাস্থ্যগত ঝুঁকি, সেটা অনেক অনেক ঔষধের, অনেক যেই সব ঔষধগুলোর ব্যবহার উন্নত বিশ্বে তারা নিষিদ্ধ করেছে অথবা তারা করতে দেয় না, অনুমোদন দেয় না, সেই সব ঔষধগুলোর ব্যবহার করা হয় আমাদের দেশে। এই স্বাস্থ্য খাতের বিশেষ করে যারা এনজিওর কার্যক্রমের মধ্যে আছে তাদেরকে দিয়ে প্রলুব্ধ করা হয় যে তোমাদেরকে এর বিনিময়ে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে, তোমরা এই ওষুধগুলো প্রয়োগ করে দেখো যে এতে কেউ মানব বাঁচে না মারা যায়। যদি মরে যায় তো গেল, গরিব দেশের মানুষ, বাংলাদেশের মানুষ, এদের জীবনের কি বা দাম আছে তারা মনে করে। কিন্তু তারা নিজেদের দেশে এটা প্রয়োগ করতে দেয় না। যেটা গিনিপিগের পরে প্রয়োগ করে তারা টেস্ট করতে পারে, দেখা যায় মরে গেছে, তারপরে চিন্তা করে যে বানরের পরে টেস্ট করে, তারপরে মানুষের পরে টেস্ট করতে গেলে বাংলাদেশের মানুষকে বেছে নেওয়া হয়। এরকম অসংখ্য এনজিও আছে যারা স্বাস্থ্য খাতে কাজ করে, তারা করতে গিয়ে কিন্তু এই ওষুধগুলো প্রয়োগ করে ওই বিদেশি প্রভুদের কথায়, তাদের দাতা সংস্থার সেই ডোনেশনটা হজম করার জন্য, সেটি পাওয়ার জন্য তারা কিন্তু এই জঘন্য কাজগুলো করে থাকে, যার ফলে আমাদের দেশে প্রচুর মানুষের জীবন বিপন্ন হয়েছে, জীবন হারিয়েছে, বিকলাঙ্গ হয়েছে এবং দুর্ভোগের শিকার হয়েছে তারা। একসময় আমাদের দেশে কিন্তু দেখা যেত যে ভ্যাসেক্টমি করার জন্য, আমি দেখেছি যাদেরকে, আমি এমন এমন মানুষকে দেখেছি, আহা খুব নিষ্পাপ তারা মানুষ, তাদের জন্য আমাদের খুব হৃদয়ের মধ্যে একটা বেদনা অনুভূত হয়। সে গরিব মানুষ একটি লুঙ্গির জন্য 200 টাকার জন্য বা 300 টাকার জন্য তাকে বারবার, সে একই ব্যক্তিকে দুইবার তিনবার চারবার ভ্যাসেক্টমি করানো হয়েছে, দেখানো হয়েছে খাতায় যে আমরা এটা অনেক লোককে আমরা করেছি এটা, এবং সেই ব্যক্তিকে প্রায় পঙ্গু করে ফেলেছিল। এরকম একজন ব্যক্তি আমার এলাকায় থাকে, আমি এখনো জীবিত আছেন ব্যক্তিটা, তাকে সে সুস্থ হয়ে দাঁড়াতে পারতো না, মাজা সোজা করে দাঁড়াতে গেলে তার শিরায় টান পড়তো এবং সে বলতো যে আমি ভাই আমার শিরায় টান পড়ে, আমি সুস্থ হয়ে দাঁড়াতে পারি না। তার কারণ ওই ভ্যাসেক্টমির করার মতো তখন লোক পাওয়া যেত না। একজন ব্যক্তিকে ধরে এনে পরের বছর তাকে আরেক নাম দিয়ে তাকে দেখাতো, তাকে ভ্যাসেক্টমি করে তাকে ওই লোভ দিয়ে, কারণ সে গরিব মানুষ, অসহায় মানুষ, একটি লুঙ্গি পাওয়া যাবে, 200-300 টাকা পাওয়া যাবে, এই কারণে। তো এইসব জঘন্য কাজ কিন্তু আমাদের দেশে করানো হয়েছে এনজিওদের দিয়ে। এতে কিন্তু পুরুষের স্বাস্থ্য ঝুঁকি ছিল। এইভাবে মাতৃস্বাস্থ্যের ঝুঁকির জন্য এমন কিছু ঔষধ আমাদের প্রয়োগ করা হয়েছিল যাতে অনেক মা কিন্তু মাতৃত্ব হারিয়েছে, অনেক মা বিকলাঙ্গ হয়ে গেছে, শিশুরা বিকলাঙ্গ হয়ে গেছে। এটা খুবই জঘন্য কাজ, এটা তীব্র প্রতিবাদ জানাই আমরা, নিন্দা জানাই। এবং আমাদের দেশের যে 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 ডিপার্টমেন্টগুলোর সাথে জড়িত আছেন, যে যে কর্তৃপক্ষ জড়িত আছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের দেশের সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সবাইকে আমরা দায়ী করব, সবাইকে বলবো যে সম্মিলিতভাবে আপনারা সচেতন হয়ে এই বিষয়গুলোকে আপনারা পর্যবেক্ষণ করুন, এটা প্রতিরোধ করুন, নিয়ন্ত্রণ করুন এবং এর পেছনে আপনাদের একটা আলাদা উইংস আপনারা সৃষ্টি করেন, আলাদা একটা বিভাগ সৃষ্টি করেন যে এনজিওগুলো কি কাজ করছে আমাদের দেশে, কতটুকু তাতে জনগণের পক্ষে স্বার্থ উদ্ধার হচ্ছে, কতটুকু তাদের স্বার্থ উদ্ধার হচ্ছে এবং এর ফলে আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আদৌ কি উপকৃত হচ্ছি কিনা, এই বিষয়গুলো দেখার জন্য অবশ্যই আমাদের একটা আলাদা বিভাগ থাকা উচিত। এভাবে পরবর্তীতে আমরা যে কন্টেন্টগুলো নিয়ে আপনাদের কথা বলবো সেটি হচ্ছে শিশুদের নানা রকম অধিকারের বিষয় নিয়ে, শিশুদের জীবনের ঝুঁকি নিয়ে কথা বলবো। আপনারা আমাদের কন্টেন্টগুলোর সাথে থাকুন।